চলে আসলাম আজ শীত সিজনের দুধ পিঠে বানানোর জন্য। আলু চাল সিদ্ধ চাল একসাথে ভিজিয়ে রাখছিলাম, সেটা এখন ব্লেন্ডার করে নিয়ে আসলাম চুলার উপর। সাথেই থাকেন। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, পুরো ভিডিও দেখবেন আজ কীভাবে প্রথম বানাচ্ছি শীতের দুধ পিঠা। এই যে চাল ব্লেন্ডার করে নিয়ে আসছিলাম, নিয়ে আসছি। এখন এই যে বগুড়ার থেকে আমি কিন্তু আমার আশা আপু পেজে কাজ করে, ওনার কাছ থেকে আমি কুরিয়ার মাধ্যমে চার কেজি পাঁচ কেজি লালি লিছি, একবারে পিওর। এটা দুধের মধ্যে দিয়ে জাল পারলে দুধ নষ্ট হবে না আর খাইতে অনেক মজা লাগবে দুধ পিঠা। তাই শুরু করলাম, অবশ্যই সাথে থাকবেন, কেউ ভিডিওটা অর্ধেক দেখে চলে যাবেন না, কিন্তু পুরো ভিডিও দেখবেন। এই যে দুধ চুলায় ফ্রিজে রাখছিলাম, ঢালছি। এখন দুধটা আমি জাল দেবো গ্যাসের চুলায়। মাটির চুলায় জাল দিবে নিলে ছাই উড়ে উড়ে গেলে কালো কালো দেখা যাবে, ভালো দেখা যাবে না। তাই আমার মেয়ে এক বলতেছে, আম্মু তুমি গ্যাসের চুলায় দুধটা জাল দিয়ে দাও আর পিঠেগুলো আমি এখানে ভাজবো। আলু চাল সিদ্ধ চাল একসাথে ব্লেন্ডার করে লেছি ভিজাইয়া। এখন এর মধ্যে চারটা আলু চালের গুঁড়া ছিল ফ্রিজে, সেটা দিয়ে এখন ওই যে গোলাটা গোলায় লিচ্ছি। দেখি এই সাত পুঁতি পিঠা বানালে গোলা করা লাগে পাতলা। আমি অনেক আগে অনেক পিঠে বানাচ্ছি সাত খোলায়, পিঠে হয় আমি তুলতে পারিনি কে। আজকে কেমন হবে জানি না, সাথেই থাকেন, দেখা যাক আজকে ভাগ্যে কি আছে। আজ প্রথম বানাতেছি, মনে আরো কষ্ট আছে কিন্তু আমার আমার বাড়িওয়ালা খুব পছন্দ করতো দুধ পিঠা, সে মানুষটা নাই। বানাতেও কষ্ট হয়, খাইতেও কষ্ট হয়, তারপরেও খাইতেই হয়। নাতি আছে, মেয়ে আছে, জামাই আছে, নিজেরও তো খাইতে ইচ্ছা করে, তাই অনেক খারাপ লাগতেছে। তারপরেও ভাসতেছি, তা আমিও একদিন মারা যাব, দুনিয়াতে কেউ থাকবো না। যতদিন যে বাঁচে আছে এতদিন খাওয়া দাওয়া করাই লাগবে। দেখেন কি সুন্দর চটা চটা পিঠে উঠতেছে, আমার কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি এর আগে অনেক দিন ভাজছি, তুলতে পারি না, আজকে একেবারে চটা চটা উঠে যেতেছে পিঠে, ভালো লাগতেছে। সবাই সাহস করবেন। আমি কিন্তু খোলাটা ধুইয়া রোদে শুকাছি, তারপরে সর্ষের তেল লবণ দিয়ে খোলায় একেবারে বলক তোলায় তারপরে ঘষে ঘষে এই যে পিঠে দিলাম। প্রথম খোলায় কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন হয় লাগতেছে জানি না, সবাই পুরো ভিডিও দেখে কমেন্ট করলেই আমি জানবো যে আপনাদের কাছেও আসলে ভালো লাগছে।
সাত পুঁতি পিঠা বানানো যেমন সহজ তেমন কিন্তু কঠিনও আছে। এটা গোলাটা একটু পাতলা রাখতে হয়, তারপরে চুলা জাল একভাবে জ্বলাতে হয়, তারপরে ঢাকে কতক্ষণ রাখা লাগে সেটা মনের মধ্যে একটা আন্দাজ রাখতে হয়, যাতে পুড়ে না যায় আবার কাঁচা না থাকে, সেই সময় সরাটা উঠাতে হয়। এই যে দুধটা গ্যাসের চুলায় জাল হচ্ছে, লালি ঢেলে দিলাম। দেখেন একটু দুধও জ্বালালো না। এখন দেখেন পিঠেগুলো কত পিঠে ভেজে ফেলাচ্ছি, আমি দুধে ফেলাই দিচ্ছি।